সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বৈশাখের তীব্র তাপদাহের প্রকোপে অতিষ্ঠ সমগ্র দেশবাসী। এই সময়ে সাধারণ জনগণের পাশাপাশি ব্যাপক হতাশা এবং ক্ষতির সম্মুখীন হচ্ছেন মৎস্যচাষী ভাইয়েরা। প্রচণ্ড রৌদ্রের তাপে মারা যাচ্ছে পুকুরের মাছ। শ্যালো মেশিন বা মোটর চালিয়েও দেখা মিলছে না পানির। চলুন এই তীব্র গরমে মৎস্যচাষী ভাইদের বর্তমান অবস্থা জেনে আসি এবং সাথে কিছু পরামর্শও শুনে আসি। ভাইয়া, এই তীব্র গরমে মৎস্যচাষী ভাইরা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে?
সর্বপ্রথম আপনাদেরকে বলবো যে বর্তমান সময় যে গরম, যে তাপমাত্রা, এটা আগে কখনো আমরা দেখিনি। এখন যেভাবে যে তাপমাত্রা আমাদের এখানে প্রায় মনে হয় আজকের বিয়াল্লিশ কি পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রা মরুভূমির মতো। আর যে সমস্যাটা আপনাদেরকে তুলে ধরতে চাচ্ছি যে প্রচুর আকারে দেখা যাচ্ছে আমাদের যে হাজার হাজার বিঘে যে আমাদের মাছের যে ঘেরগুলা, এখানে কিন্তু কোনো পানি নাই, কারণ বোরিং সাবমার্সিলে কোনো পানি উঠতেছে না, যার কারণে কিন্তু ব্যবসার ব্যাপক আকারে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর যে প্রজেক্টে আমাদের মাছগুলো আমরা তৈরি করতেছি, এই প্রজেক্টেও মাছগুলো কিন্তু এই গরমের কারণে মারা যাচ্ছে। কারণ যে পরিমাণে গরম, তীব্র গরমের কারণে কিন্তু প্রচুর আকারে আমাদের ক্ষতি হচ্ছে। তো এরকম গরম আমরা কখনো আগে কখনো আমরা দেখিনি, এখনই যে দেখতেছি।
অধিকাংশ পুকুর জলাশয়ে দেখা যাচ্ছে প্রচুর মাছ মরছে, এর কারণটা কি?
মূলত যে মাছ হচ্ছে যে পানি যে পরিমাণে হিট হচ্ছে, মানুষই তো টিকতে পারতেছে না, আর হচ্ছে পানি গরম হলে মাছ দূরের কথা, প্রচুর আকারে মাছ আমাদের নষ্ট হচ্ছে। এবং এই গরমের কারণে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় মাছও ডেলিভারি করতে পারছি না, চাষিরা আসতেছে না। এক কথায় যে আমরা কিন্তু প্রচুর আকারে ক্ষতির মুখে পড়ে আছি হ্যাচারি মালিকরা। তো এই আর কি।
এই মুহূর্তে চাষি ভাইদের কি করণীয় এই সম্পর্কে কিছু বলুন।
মূলত যারা রেনু করতেছেন তাদেরকে বলবো যে আপনারা সবসময়ের জন্য একটি সাবমার্সেল রেডি করে রাখবেন, কারণ যখনই গরমের তীব্রতা যখন বেড়ে যাবে তখনই আপনার সাথে সাথে সাবমার্সেলটা চালাতে পারেন, অথবা আপনার পুকুরটা ঘোলায় রাখতে পারেন। কারণ যখনই আপনি উপরের পানিটা পুকুর ঘোলায় রাখবেন তলে কিন্তু অবশ্যই ঠান্ডা থাকবে, মাছগুলো ভালো থাকবে। তা না হলে দেখা তো অতিরিক্ত গরমের কারণে কিন্তু অনেক সময় যারা রেনু করতেছেন মাছে হাওয়া ঢুকে মাছটা মারা যাবে, এই সমস্যাগুলো কিন্তু হতেই পারে। তো আপনাদেরকে বলবো যে আপনারা সর্বপ্রথম যে আপনারা সাবমার্সেল অথবা একটা এক্সপ্রের ব্যবস্থা করে রাখবেন।
ভাইয়া, এই সময় মাছের খাবার দেওয়ার পদ্ধতিটা কি?
আহ সত্যি কথা বলতে যদি কেউ খাবার দিতে চায়, আমি বলবো যে সকাল ভোরবেলায় যখন ঠান্ডা একটা ভাব থাকে ওই সময় খাবার দিয়ে নেবে। তাছাড়া রোদের ভিতরে খাবার দিলে খাবারটাই নষ্ট হবে, খাবার কিন্তু খাবে না। এবং পাঁচটার পরে যদি একটু ঠান্ডা ভাব থাকে তখন আপনার খাবার দিলে মাছে খাবার খাবে। তাছাড়া কিন্তু আসলে আহ অতিরিক্ত গরমের ভিতরে আমার মনে হয় খাবার না দেওয়াই ভালো হবে।
ভাইয়া, বর্তমান যা পরিস্থিতি সেখানে আপনাদের কার্যক্রমগুলো কবে নাগাদ আবারও স্বাভাবিক হবে?
আমরা যতটুকু জানি যে বৈশাখ মাসেই এই তীব্র গরমটা আর হয়তো কয়েকদিন থাকবে, এর পর পরে হয়তো বা বৃষ্টি আসলে ওয়েদারটা চেঞ্জ হয়ে যাবে, তখন থেকে আবার আমরা মাছের কার্যক্রম স্বাভাবিকে পৌঁছে যাব, তখনই আমাদের ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে। তো মাছের কোনো পরামর্শ যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সব ধরনের হেল্প করবো ইনশাআল্লাহ।